রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরবঙ্গ সফরের আজ দ্বিতীয় দিন। তিন দিনের সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে যান, গতকালে গিয়ে পৌঁছেছেন এবং সেখানে তিনি বিজনেস সামিট শিল্পপতিদের সঙ্গে বৈঠক করেন। এরপরে আজকে কিন্তু সেখানে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠান ডাবগ্রামের ভিডিওকন গ্রাউন্ডে এই সরকারি পরিষেবা প্রদান কর্মসূচি, এই কর্মসূচি থেকে শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে বাসিন্দাদের হাতে বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা তুলে দেওয়া হবে বলে প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে। এর পাশাপাশি একাধিক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিন দিনের উত্তরবঙ্গ সফরের আজ দ্বিতীয় দিন। গতকাল তিনি উত্তরবঙ্গের বিভিন্ন জেলার শিল্পপতিদের সঙ্গে বৈঠক করেন এবং তাদের যেমন কথাও শোনেন, তার পাশাপাশি সেখানে তাদের আশ্বাসও দিয়েছেন এবং পর্যটন শিল্প, চা শিল্প, ক্ষুদ্র কুটির শিল্পের ওপর জোর দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ সফরের দ্বিতীয় দিন রয়েছে ঠাসা কর্মসূচি। ডাবগ্রামে ভিডিওকন গ্রাউন্ডে আয়োজিত হবে সরকারি পরিষেবা প্রদান কর্মসূচি। এই কর্মসূচি থেকেই শিলিগুড়ি, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারের বাসিন্দাদের হাতে বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা তুলে দেওয়া হবে বলে প্রশাসনিক সূত্রের খবর। পাশাপাশি একাধিক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাসও করতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ছাব্বিশে বিধানসভা নির্বাচন, ঠিক তার আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উত্তরবঙ্গ সফর যথেষ্টই তাৎপর্যপূর্ণ, এমনটাই মনে করছে রাজনীতির কারবারিরা। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুপ্রিয় বসাক। সুপ্রিয়, আজ ডাবগ্রামে ভিডিওকন গ্রাউন্ডে সরকারি পরিষেবা প্রদান কর্মসূচি, আর কি কি কর্মসূচি রয়েছে এবং গোটা এই বিষয় নিয়ে এবং মুখ্যমন্ত্রীর এই সফর নিয়ে সেখানকার মানুষজনের উৎসাহ উদ্দীপনা কতটা?
দেখো, যেমনটা জানা যাচ্ছে যে গত কালকেই কিন্তু মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে এসে পৌঁছেছেন এবং সেখান থেকে কিন্তু তিনি আজকে ডাবগ্রাম ফুলবাড়ি যেটা রয়েছে সেইখানে ভিডিওকনের মাঠ, যেটা রাজগঞ্জ ব্লকের এলাকার মধ্যে পড়ে, সেই ডাবগ্রাম ফুলবাড়ি ভিডিওকনের মাঠেই কিন্তু তিনি সেখানে একটি প্রকল্পের বিভিন্ন প্রকল্পের উদ্বোধন, শিলান্যাস, তার পাশাপাশি পরিষেবা পরিষেবা প্রদান অনুষ্ঠানে যোগ দেবেন এবং সেখান থেকে কিন্তু প্রচুর মানুষের হাতে তিনি বিভিন্ন শংসাপত্র থেকে শুরু করে বিভিন্ন প্রকল্পের সুবিধা তিনি তুলে দেবেন আজকের এই সভা থেকে। এবং সেখানে মুখ্যমন্ত্রীর সফরকে ঘিরে কিন্তু কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে সমগ্র শিলিগুড়ি সহ জলপাইগুড়ি জেলার বিভিন্ন এলাকায়। রাস্তায় দাঁড়িয়ে পুলিশ যেমন নাকা চেকিং চালাচ্ছে, সেই সঙ্গে কিন্তু রাস্তায় প্রচুর যানবাহন লক্ষ্য করা যাচ্ছে যে মুখ্যমন্ত্রীর সব যে সভা, সেই সভাতে লোকজন জমায়েত করার জন্য সেখানে কিন্তু বিভিন্ন গ্রাম পঞ্চায়েত, বিভিন্ন চা বাগান এলাকাগুলি থেকে কিন্তু সেখানে সাধারণ মানুষ পৌঁছচ্ছেন এবং প্রতিটি যে রাস্তায় যে সমস্ত গাড়ি চলছে সেই যানবাহনগুলোকে কিন্তু পুলিশ নিশ্ছিদ্রভাবে সেগুলোতে তল্লাশি চালাচ্ছে এবং বলা যেতে পারে এক প্রকার যে মুখ্যমন্ত্রীর সফরকে ঘিরে এই মুহূর্তে কিন্তু নিরাপত্তার বলয়ে উত্তরবঙ্গ।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুপ্রিয় বসাকের সঙ্গে এবং তা থেকে আপনারা বিস্তারিত শুনলেন।